হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আজকে আমরা কথা বলবো এইচএসসি অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ের প্রথম অধ্যায়ের তৃতীয় ভিডিওতে। আর আমি কথা বলতেছি Mohammad Asaduzzaman Monir, B S C in computer science and engineering. আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র ঠিকানা W W W dot Facebook dot com slash M D Asad four. আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা কোনো প্রশ্ন থাকে হয় এই ভিডিওর কমেন্টসও করতে পারেন অথবা আমাদের ফেসবুকে নক করতে পারেন। যাই হোক, আমরা মূলত তৃতীয় ভিডিওতে কথা বলবো রেডিও নিয়ে। রেডিও বিষয়টা হচ্ছে কি, যে রেডিও একটি গ্রাহক যন্ত্র যেটা স্থানীয়ভাবে সম্প্রচারিত এফ এম এবং এ এম আন্তর্জাতিকভাবে সম্প্রচারিত শর্টওয়েভ তরঙ্গ এই যন্ত্র দিয়ে গ্রহণ করে। আর এটা মূলত আমরা জানি একটা বেতার যন্ত্র বা যেটা কি বিনা তারে ব্যবহৃত হয়। এরপরে হচ্ছে আমরা দেখব টেলিভিশন। আর টেলিভিশন হচ্ছে ছবি এবং শব্দ প্রেরণ যন্ত্র। এটি একটি একমুখী যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ আমাদের কি বলে একটা নির্দিষ্ট স্টেশন থেকে যা তথ্য দিতে চাই জাস্ট আমরা ওই তথ্যটাই পাই, এই জন্য এটাকে মূলত একমুখী যোগাযোগ ব্যবস্থা বলা হয়। এরপর আমরা দেখব হচ্ছে টেলিভিশন ব্রডকাস্ট সিস্টেমের উপাদান সমূহ কি কি। এখানে উপাদান হচ্ছে প্রথম হচ্ছে ইমেজ সোর্স, যদি ছবি বা ভিডিও না থাকে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো না, টেলিভিশন ব্রডকাস্ট করতে পারবো না। এরপর হচ্ছে সাউন্ড সোর্স, এটাও লাগবে। এরপর হচ্ছে একটা ট্রান্সমিটার লাগবে, যেটার সাহায্যে আমরা এটাকে কি করব, গ্রহণ এবং কি বলে আউটপুট করব, অর্থাৎ আমরা সিগন্যাল তৈরি করব। এরপর হচ্ছে একটা এন্টিনা থাকবে যেটা আমাদের সিগন্যালগুলো গ্রহণ করবে। এরপর একটা রিসিভার থাকবে এবং একটা ডিসপ্লে ডিভাইস থাকবে, সাথে একটা অডিও অ্যাম্পলিফায়ার থাকবে। এগুলোর মধ্যে হচ্ছে আমাদের টেলিভিশনের কি উপাদান। এরপর আমরা দেখব হচ্ছে স্যাটেলাইট। স্যাটেলাইট কি, যে পৃথিবীর চারদিকে প্রদক্ষিণ করে এমন স্থানে স্থাপিত বিশেষ ধরনের তারবিহীন রিসিভার বা ট্রান্সফর্ম ট্রান্সমিটার, এটাই হচ্ছে মূলত কি স্যাটেলাইট। আর যোগাযোগের জন্য ব্যবহৃত স্যাটেলাইট সমূহকে বলা হয় কমিউনিকেশন স্যাটেলাইট। স্যাটেলাইটে বহু সংখ্যক ট্রান্সপন্ডার থাকায় বিপুল পরিমাণ ডাটা আদান প্রদান করা সম্ভব, অর্থাৎ একটা স্যাটেলাইট দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ কাম করতে পারি বা বিভিন্ন ধরনের ডাটা আদান প্রদান করতে পারি। যাই হোক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।